সব সময় যে কাজে যাচ্ছেন তারা কপালে একটি চওড়া সিঁদুরের তিলক পরে সেই সৌভাগ্যটা অর্জন করে তখন একটা বড় কাজে যাচ্ছে। আজকে বর বিয়ের মতন একটা বড় পুজোয় বসেছে, সেজন্য তাকেও সৌভাগ্যের তিলক পরতে হবে বই কি। প্রথমে একটা সুন্দর মন্ত্র থাকবে, সেই মন্ত্রের মধ্যে এমন শক্তি আছে, সেই শক্তি তোমাদের সারা জীবন শক্তিময় করে রাখবে। তারপরে বধূ আঙুলে একটু সিঁদুর নিয়ে বরের কপালে একটি সৌভাগ্য তিলক এঁকে দেবে এবং সেই সময় তুমি ওর জন্যে সর্বান্তঃকরণে প্রার্থনা, মঙ্গল প্রার্থনা জানাবে। তারপরে বর আংটি দিয়ে ওকে সিঁদুর পরাবে যখন, তুমিও সর্বান্তঃকরণে ওর মঙ্গল প্রার্থনা জানাবে। এটাই কাজ। আমরা মন্ত্রে যাচ্ছি। ওম
यदेतत् हृदयं तव तदस्तु हृदयं मम, मम व्रते ते हृदयं दधातु, मम चित्तम् अनुचित्तं ते अस्तु, मम वाचम् एकमना जुषस्व, बृहस्पतिस्त्वा युनक्तु मह्यम्।
পরম বিশ্বাসে দুজন দুজনকে বলো। আপনারা ওদের উদ্দেশ্য করে বলুন।
দিব্য ভাবের উজ্জ্বলতায় সেজে ওঠো। আশীর্বাদ করি, সর্বগুণে গুণান্বিত হও, অহিংসা অভ্যাস করো, আত্মসংযমে ব্রতী থাকো, সকলের প্রতি দয়াশীল হও, ক্ষমায় মন ভরে থাকুক, জ্ঞানের আলোয় উজ্জ্বল হও, পবিত্র মনে কাজ করো, ধ্যানে স্থির থাকো, সত্যের প্রতি অবিচল হও। এই পুষ্পবর্ষণের সাথে ঈশ্বর তোমাদের সহায় হন।
আপনারা ফুল দিয়ে আশীর্বাদ করুন। আর তোমরা মা বাবার উদ্দেশ্যে বলবে, তোমরা বলো, প্রণাম নাও, আমরা যেন শ্রদ্ধা ও আনন্দের সঙ্গে তোমাদের সকলকে যত্ন করতে পারি চিরকাল। এবার বাকি সকলের জন্য যারা হাতে ফুল নিয়ে।